তো আমি সকাল সকাল প্যান্টের চেন খোলার আগেই গেমস খেলে বসে পড়ি এবং ঠিক এমন সময় আমার একটা টিমমেট আমাকে গ্রুপে ডাক দেয় এবং নিজেদের মধ্যে ভয়েস চেঞ্জার লাগিয়ে আমার সাথে মজা নিতে থাকে। তো তারা ভাবছে হয়তো তাদের মতো মস্তিষ্ক আমার হচ্ছে গিয়ে হাঁটুর নিচে, বাট ওরা তো জানেই না যে আমার মস্তিষ্কই নাই। তারপরেও আমি অনেক চালাক। তারপরে ওরা আমাকে কি বলতে থাকে শোনো।
Hello. এই বটলা খেয়ে অন মাসে ছিরি হয়ে যাক।
তো ঘটনাটা বোঝায়, মূলত ওরা তিনজনে মিলে নিয়ত করে আসে যে আমাকে পচাবে, প্লাস ভয়েস চেঞ্জার দিয়ে আমার সাথে একটু মজা নেবে এবং অবশেষে হচ্ছে গিয়া মূলত আমার সাথে একটা কাস্টম খেলতে চাচ্ছে।
জি হোম দাঁড়ায় হইছে কথা কয় না।
যেহেতু মালে আঘাত দিয়ে দিয়েছে, মানে কাস্টমের কথা উঠিয়েছে, সেহেতু আমি আর দেরি করলাম না, সরাসরি কাস্টমে চলে আসলাম। তোমাদের কিন্তু মূলত আমি সব কিছু বুঝিয়েই দিলাম যে এটা হচ্ছে গিয়া ভাই ব্রাদারাই করেছে, কোনো মেয়েটে কিছুই না, মানে এখানে ভয়েস চেঞ্জার দিয়ে শুধুমাত্র আমার সাথে মজা করার চেষ্টা করেছে। তবে আমি যে টের পেয়ে গিয়েছিলাম সেটা তারা জানে না। বড় বিষয় ওইটা না, বড় বিষয় মূলত তোমরা কাস্টমে ফোকাস দাও যে গেম প্লেটা কেমন হয়। আর এইখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র হেডশট কাস্টম, ঠিক আছে? তো সামনে যেহেতু তিনজন, সেহেতু আমার একটু রিস্ক রয়ে গেল, আর এরাও মোটামুটি আমার মতোই খেলে, একেবারে মোটামুটি। তো আমি এখানে দেখো যে তিনজনকে কিন্তু একসাথে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, মানে পরপর, আর তিনজনই একেবারে আমার ক্লোজে চলে এসেছে। আর এইখানে ভাই আমার ইদানিং হেডশট লাগতেই চায় না, ওয়ান ট্যাপ লাগতেই চায় না, একশোটা মারলে মনে হয় যে তিন চারটা লাগবে। তো এই কারণে হচ্ছে গিয়ে একটু রিস্কে রয়ে গেলাম। আর এরা কিন্তু সামনের এনিমিগুলো হচ্ছে গিয়ে আমার মতোই ভালো খেলে, মানে আমার মতোই বরাবর ধরতে পারো তিনজনই। তো এইখানে একটাকে ওয়ান ট্যাপ দিয়ে খেয়ে দিয়েছি ভাই, এটাকে ক্লিয়ার করে দিতে হবে। আর এরা হচ্ছে যেহেতু টিমমেট জাতীয় আর ফানি টাইপের কাস্টম হচ্ছে, সেহেতু হচ্ছে গিয়ে একটু মজা বা দুষ্টামি করতেই পারে। তো দুইটাকে অলরেডি আমি কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে খেয়ে দিয়েছি এবং লাস্টের একটা এনিমি রয়েছে, তো এইটাকে হচ্ছে গিয়ে মেরে দিতে পারলেই একেবারে শেষ, বিদায় বাংলাদেশ। তো এইখানে যেই আসে একটা ওয়ান ট্যাপ, মানে খুব ইজিলি তিনটাকে মেরে দিতে পারলাম। যদিও আমি ইচ্ছাকৃতভাবে একটা ওয়ান ট্যাপও দিতে পারিনি, তবে সেটার সাবজেক্ট আলাদা। আর এইখানে দেখতে দেখতে একটা রাউন্ড যেহেতু জিতে গিয়েছি, আমার মধ্যে একটু আত্মবিশ্বাস রয়েছে যে জিতলেও ম্যাচটা জিততে পারি। তো তারপরের রাউন্ডে চলে আসি সরাসরি ফাইটে, এবং দেখো যে তারাও কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছিল যে যেই আসবো, এই ভাই মানে কিছু বুঝে ওঠার আগেই ওয়ান ট্যাপ খেয়ে গেলাম। তো যাই হোক, তার পরের রাউন্ডে চলে এসেছি। মানে একটা রাউন্ড আমি খুব ইজিলি জিতে গিয়েছিলাম তিনজনকে মেরে, বাট তার পরের রাউন্ডে ভাই আমি এখানে হচ্ছে গিয়ে দাঁড়ানোরও সুযোগ পেলাম না। এবং দেখো যে সরাসরি কিন্তু রাশ মেরে দিয়েছে। আর আমার এখানে একটু সেফ সাইডলে খেলতে হবে, কেননা যদি হুটহাট যে কোনো সাইড থেকে দূর থেকে যদি আমাকে ওয়ান ট্যাপ দিয়ে দেয় কিছুই করতে পারবো না, কেননা আমার কোনো টিমমেটও নাই। সর্বপ্রথম এবং সর্বশেষ ভরসা হইতেছে গিয়ে আমি একাই। তো এখানে এটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, বাট লাগাতেই পারি না, মানে বডিতে এম চলে যায় অটোমেটিকলি। তো সামনে যেহেতু তিনজন, সেহেতু হচ্ছে গিয়ে আমার চিপা চাপা দিয়ে থাকতে হবে, একেবারে তিনজনের মধ্যখানে গেলেই একেবারে শেষ করে দেবে। তো যেই কারণে আমি একটু ঘর থেকে বেরিয়ে গেলাম, কেননা তিনজনই ঘরের মধ্যে ছিল, যে কোনো মুহূর্তে আমাকে হচ্ছে গিয়ে ওয়ান ট্যাপ দিয়ে দিত। এবং একটা মাত্র ডান সাইড দিয়ে এসেছে, তো এটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতে হবে। দাঁড়াও সর্বপ্রথম। আর এইখানে উডপিকার আর টু শুটার যেহেতু, এবং সামনে দেখো যে আরও একটা, এটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, মানে লাগতেই চায় না ভাই। এক কথায় তোমাদেরকে শুরু থেকেই বললাম যে আমার ইদানিং হেডশট একেবারেই লাগতে চায় না। তো এইখানে হচ্ছে গিয়ে ওয়াল ফেলে তারপরে মারার চেষ্টা করব। আর আমি যতগুলো ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি বা করছি সবগুলোর মধ্যেই হচ্ছে গিয়া বেশিরভাগ এমই পেঁচাতে পারিনি, মানে বডিতেই এমটা রাখতে পারিনি। তো যাই হোক, এখনও হচ্ছে গিয়া ট্রাই করতেই থাকবো যে কতক্ষণে লাগে একটা ওয়ান ট্যাপ। এবং সামনের সাইডে দেখো যে এনিমি কিন্তু আমাকে মারার জন্য মানে তিনজনই পরিপূর্ণ খেপা আমার উপরে, ঠিক আছে। তো একটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম এবং সামনে দেখো যে ক্লোজে আরেকটা চলে এসেছে। তো এইটাকে যে মারতে যাই দেখো যে এটাও আর নাই ভাই, এবং ওয়াল দিয়ে ভাই পথ আটকে দিয়েছে, মানে আমাকে জুনে মারার ধান্দা। তো আমি এখানে হচ্ছে গিয়ে ওয়াল ফাটানোর চেষ্টা করলাম আর ভাগ্যক্রমে হচ্ছে গিয়ে ওয়ালটা সরিয়ে ফেলেছে। তবে ভাই তিনজনকে যেহেতু সামনে, সেহেতু হচ্ছে গিয়ে আমার ওয়ান ট্যাপ ভাই দুই একটাকে ফেলতে পারলেও মনের মধ্যে একটা শান্তি লাগতো, বাট এখানে আমি একটা এনিমিকেও ফেলতে পারছি না মানে ওয়ান ট্যাপ দিয়ে। তো প্রথম রাউন্ডে খুব ইজিলি অটোমেটিকলি হেডশট লেগে গেল, বাট এই রাউন্ডগুলোতে একেবারে মারা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো জুনে অত্যাধিক ড্যামেজ খেয়ে গিয়েছে এবং এনিমি দেখো যে আমার ক্লোজেই রয়েছে। তো এইটাকে দ্বারাও প্রথমত এইটাকে চাকমা দিয়ে, মানে এইখানে আমি কি বলবো বলো, এই আমার হচ্ছে গিয়া নিজের যান বাঁচাতেই কষ্ট হচ্ছে জুন থেকে, আবার তারপরে হচ্ছে গিয়া তিনজনে মিলে মারছে। তো সমস্যা নাই, নেক্সট ট্রাই এই রাউন্ডে দেখা যাক যে কী হয়। আর এরা কিন্তু হচ্ছে গিয়া দুইটা রাউন্ড জিতে গিয়েছে অলরেডি, মানে দুইটা রাউন্ড আমরা হচ্ছে গিয়া ইন টোটাল চারটা রাউন্ডে খেলবো। যারা প্রথমত চারটা রাউন্ড জিততে পারবে তারাই হচ্ছে গিয়ে আজকের মতো উইনার। তো তারপরে শয়তানে আমার পিছনে একটু চুলকানি দেয়, যে কারণে আমি এখানে একটু অকাম করার চেষ্টা করি। তো তারপরে দেখো যে এনিমি কিন্তু তিনজনেই একেবারে তিন সাইড দিয়ে আসার চেষ্টা করছে। তো এইটাকে একটু ওয়ান ট্যাপ দিতে ভাই দেখো যে ওয়ান ট্যাপ না লাগলে মেজাজটা এত পরিমাণ খারাপ হয়। আর এইদিকে হচ্ছে গিয়ে আমার নেটটাও মোটামুটি একটু স্লো দিচ্ছে। তো দাঁড়াও, এইখানে এইটাকে মারতে পারলে দেখো যে বডি অটোমেটিকলি হচ্ছে গিয়ে শট দেওয়ার সাথে সাথেই বুকে এম চলে যায়, মানে মাথায় যাওয়ার কথা চলে যায় অটোমেটিক বডিতে। মানে কাস্টম খেলতে গেলে যেমন দুঃখ তেমন ব্যথা। তো অবশেষে হচ্ছে গিয়ে একটা ওয়ান ট্যাপ দিতে পেরেছে এবং সামনে আরও একটা এনিমি এটাকেও লাগিয়ে দিয়েছে এবং আরও একটা দাঁড়াও এটা ওয়ান ট্যাপ। তো লাস্টের এই একটা এনিমি এইটাকে মারতে পারলে ভাই মোটামুটি ভরপুর আকারে ড্যামেজ, মানে ফুল ড্যামেজই বলতে পারো। আর কিছুটা হেডশটে লাগাতে পারলেই হচ্ছে গিয়ে শেষ হয়ে যেত, বাট এখানে তো পারলাম না, প্যাক নিয়ে ফেললো এবং চিপা চাপা দিয়ে মারার চেষ্টা করি আবারও প্যাক নিয়ে ফেললো। তো যাই হোক আর তাই হোক, একে হচ্ছে গিয়া মেরে দিতে হবে। এবং এ হচ্ছে গিয়া দেখো যে অত্যাধিক ফালানো ফালাচ্ছে, মানে প্রথমত একে ভুলবশত আমি হেডশট লাগিয়ে দিয়েছিলাম, বাট তারপরে হচ্ছে গিয়া মেডকিট করে ফুল করে নিল এইচপি। আর ভাই গেরিনার এই সব আলতু ফালতু জিনিসে দেখো যে চাপ লাগিয়ে দিয়েছে। এখানে হচ্ছে গিয়া নিচের থেকে কিন্তু একটা রিভাইভ হওয়ার চেষ্টা করছে এবং রিভাইভ অলরেডি হয়েও গিয়েছে। তো এটাকে মেরে দিয়েছি, নিচে যেটাকে ডাউন করে রেখেছিলাম সেটাও রিভাইভ হয়ে গেছে। এখন পুনরায় আবার তাকে মারতে হবে। মানে প্রথমত বলে রেখেছিলাম যে যেহেতু আমি একা তারপরে আবার নোব, সেহেতু তোমরা রিভাইভ করো না, এখানে রিভাইভ করলে ঝামেলা হবে, এক এক একজনকে একবার করেই মারবো এবং আমাকেই খেয়ে দিল। কি বলবো বলো, এখানে কিছুই বলার নেই। তো এইটাকে যদি রিভাইভ না করতো বা রিভাইভ না হতো ওইভাবে, সে তো হচ্ছে গিয়া রাউন্ডটা আমিই পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়া তাদের তিনটা রাউন্ড, আমার হচ্ছে গিয়া কেবলমাত্র একটা রাউন্ড। এই রাউন্ডে দেখা যাক যে কী হয়। আর আমার হচ্ছে গিয়া পরপর চারটা রাউন্ড জিততে হয়, আর আমি সম্ভবত যে পারবো বা আত্মবিশ্বাস আছে। তবে আমার এখানে হচ্ছে গিয়া ভরপুর রিস্ক রয়ে গেল। আর আমি কিন্তু ভাই মোটামুটি খেলার চেষ্টা করছি, আর কাস্টম বা গেমস একেবারে অল্প খেলে ভাই, একেবারে স্বল্প খেলা হয়, যে কারণে হচ্ছে গিয়া সব কিছু থেকে হচ্ছে গিয়া আস্তে আস্তে নুব হয়ে যাচ্ছি। যেমন বিআর র্যাঙ্ক ম্যাচে নামার পরেও মনে করো যে একটা নুবেও আমাকে মেরে দিতে পারে, এবং সিএস র্যাঙ্ক ম্যাচে তো কি বলবো ভাই, একটা সামান্য দুইটা এনিমিকে মারতে গেলেই আমার হাত পা কাঁপে। এবং কাস্টম না খেলতে খেলতে তো একেবারে হাতই নষ্ট হয়ে গেছে, এখন আর কাস্টমে দেখো যে উল্টাপাল্টা কাজ করে। তো যাই হোক, তারপরেও এমন হচ্ছে গিয়া সিচুয়েশনে আমি খেলতে এসেছি তিনজনের সাথে, যেহেতু ওল্ড একটা ভাইব রয়েছে, আগে তো একা তিন চারজন পাঁচজনকে পিষে ফেলতাম, বাট এখন ভাই সেই ক্ষমতাটা আর নাই। আর আমার কাছে হচ্ছে গিয়া এমপি ফোর্টি রয়েছে, তো এমপি ফোর্টি দিয়ে ভরপুর আকারে ড্যামেজ, দেখো যে দুইটাকে কিন্তু হেডশট লাগিয়ে দিয়েছি, এটা ভাই ফুল ড্যামেজ, এটাকে আর সামান্য কিছু ড্যামেজ দিতে পারলে দেখো যে এইটাও ফুল ড্যামেজ ভাই, এবং শেষের এইটাও ফুল ড্যামেজ, তিনটাকেই ভাই এমপি ফোর্টি দিয়ে হেডশট দিয়ে দিয়েছি, বাট আমাকে চিৎ করে ফেলে দিয়ে একেবারে খেল খতম করে দিল। তো তোমরা আর কি ল্যারের গেম প্লে দেখবে, তো আমি এমনই নুব। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছো তো তাদের জন্য আমার পক্ষ থেকে কিডনি ভর্তি ভালোবাসা। টাটা।